আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা আমাদের পাঁচ দফা যে দাবি সেটা নিয়ে যে সুস্পষ্ট আলোচনায় বসেছিলাম, তাতে আমরা বারংবার জানিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটি দাবিকে অত্যন্ত সহমর্মিতার সঙ্গে শোনেন। আমাদের প্রত্যেকটি দাবির যে ন্যায্যতা, যে যথার্থতা, তা আমরা খুব সুস্পষ্টভাবে বলি এবং তার ফলেই তারপরে আমরা দেখতে পাই ডিএমই, ডিএইচএস, ডিসি নর্থ এবং সর্বোপরি কলকাতা পুলিশের সিপি অর্থাৎ বিনীত গোয়েলের অপসারণ আমরা ছিনিয়ে আনতে পেরেছিলাম। এটি আমাদের আন্দোলনের একটি আংশিক জয়। কিন্তু আজকে আমরা যখন চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এনাদের সঙ্গে আলোচনায় বসি, কিছু আলোচনা আমরা আগের দিন করে আসতে পেরেছিলাম, কিছু আলোচনা আমরা করে আসতে পারিনি। বিশেষত সুরক্ষা এবং নিরাপত্তার প্রশ্নে আমরা প্রথম থেকে যে দাবিগুলিকে খুব স্পষ্টভাবে জানিয়ে এসেছিলাম, আমরা বারংবার বলেছি অভয়ার ন্যায় বিচার, এই অভয়ার ন্যায় বিচারের লড়াই শুধুমাত্র কিছু প্রশাসনিক কর্তা ব্যক্তিদের অপসারণ নয়, তার জন্য দরকার স্বাস্থ্য ব্যবস্থার, স্বাস্থ্য পরিষেবার, স্বাস্থ্য পরিকাঠামোর আপামর সংস্কারের। আমরা জানিয়েছিলাম আমরা আজকেও কর্মবিরতিতে থাকতে বাধ্য হচ্ছি, কারণ আমরা কর্মক্ষেত্রে ফিরে যেতে নিরাপদ বোধ করছি না। কেন আমরা নিরাপদ বোধ করছি না? কারণ আমরা দেখেছি প্রত্যেকটি সরকারি স্বাস্থ্য পরিষেবার কি বেহাল দশা, কি বেহাল চিত্র বছরের পর বছর আমাদের চোখের সামনে ফুটে উঠেছে। আমরা দেখেছি ডিস্ট্রিক্ট হসপিটালগুলোয় গ্রামাঞ্চলে বড় বড় বিল্ডিং হওয়া সত্ত্বেও, গাল ভরা নাম হওয়া সত্ত্বেও কার্যত রোগীদেরকে সামান্য চিকিৎসার জন্য বারংবার কলকাতামুখী হতে হয়েছে। আমরা দেখেছি প্রপার রেফারেল সিস্টেম না থাকার কারণে মানুষজন, রোগীরা কলকাতার মেডিকেল কলেজগুলিতে ঘুরে ঘুরে মরেছেন এবং তারপরে শুনেছেন যে এখানে বেড অ্যাভেলেবেল নয়। আমরা দেখেছি পেরিফেরিতে ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করলেও তাতে কার্যত পরিকাঠামো এবং ডাক্তার, নার্স সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মী তাদের সংখ্যা খুব যৎসামান্য, যার যার কালমিনেশন এসে ঘটেছে এই স্বাস্থ্য পরিষেবার বেহাল দুর্দশাতে। গত চল্লিশ দিন ধরে প্রত্যেকটি মেডিকেল কলেজে যে ভয়ের বাতাবরণ গড়ে উঠেছে, যে থ্রেট কালচার, যে সিন্ডিকেট চক্র, যে নেক্সাসের ছবি আমাদের চোখের সামনে উঠে এসছে, ভয় ভয় ধরিয়েছে আমাদের মনে, বারংবার শিহরিত করেছে আমাদেরকে। আমরা দেখেছি তাদের কিছু মুষ্টিমেয় ব্যক্তিকে সরানোর মধ্যে দিয়েই সেই থ্রেট কালচারকে কোনো রকমভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমরা স্পষ্টত জানিয়েছিলাম এই থ্রেট কালচারকে সমূলে উৎপাটন করার জন্য প্রয়োজন প্রত্যেকটি কলেজে গণতান্ত্রিকভাবে ছাত্রছাত্রী নির্বাচনের প্রয়োজন, প্রত্যেকটি মেডিকেল কলেজ এবং হসপিটালে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের গণতান্ত্রিক নির্বাচনের প্রয়োজন। যে কটি ডিসিশন মেকিং বডি আছে, সেটি কলেজ কাউন্সিল হতে পারে, সেটি হোস্টেল কমিটি হতে পারে, সেটি হাউস স্টাফ কাউন্সিলিং হতে পারে, সেটা রোগী কল্যাণ সমিতি হতে পারে, তার গণতান্ত্রিক নির্বাচনের এবং তাতে জুনিয়র ডাক্তার এবং স্টুডেন্টদের প্রতিনিধিত্ব ইনক্লুড ইনক্লুড করার দাবি আমরা জানিয়েছিলাম। আজকে এরকম নানা দাবি নিয়ে আমরা কথা বলতে গেছিলাম নবান্নের সভাঘরে। সেখানে প্রাথমিকভাবে আলোচনা যে আলোচনা হচ্ছিল তাতে আমাদের অত্যন্ত সদর্থক এবং প্রশাসনের তরফ থেকে সদিচ্ছার আশ্বাস আমরা পেয়েছিলাম। আমরা দেখেছিলাম আমরা স্বাস্থ্য পরিষেবার প্রশ্নে, থ্রেট কালচারের প্রশ্নে, কলেজে কলেজে গণতান্ত্রিক নির্বাচনের প্রশ্নে যে দাবিগুলি রাখছিলাম তারা তার সঙ্গে একেবারেই সহমত ছিলেন। প্রত্যেকটি পয়েন্টে তারা প্রত্যেকবার জানিয়ে দিচ্ছিলেন এই প্রত্যেকটি দাবিতেই তাদের সঙ্গে আমাদের সম্মতি আছে। কিন্তু এই গোটা জিনিসটা দেখে, এই গোটা আলোচনায়, এই সাড়ে পাঁচ ঘন্টা সুদীর্ঘ আলোচনায় আমরা ভেবেছিলাম ঠিক আছে চল্লিশ দিন রাস্তায় বসে থাকতে পারি, কিন্তু আমাদের আন্দোলনের দাবি যথার্থ থাকে, আমাদের আন্দোলনের দাবিগুলি কেন দরকার, সেটা যে শুধুমাত্র একটি ডাক্তারদের আন্দোলন নয়, সেটা যে রোগী পরিষেবারও আন্দোলন, সেটা যে আপামর সামাজিক একটি আন্দোলন, সেই দাবির যথার্থতাকে আমরা ভেবেছিলাম প্রশাসন তার মতো করে মান্যতা দিয়েছেন। যেরকম ভাবে আগের দিন আমরা যখন সিপির দাবি তুলেছিলাম, সিপিকে অপসারণের দাবি তুলেছিলাম, তা যেমন তারা কার্যত মেনে নিতে বাধ্য হন, সেই রকম ভাবেই আমরা ভেবেছিলাম আমরা বাকি যে ন্যায় বিচারের দাবিগুলি করেছি, বাকি যে সুস্পষ্ট নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নে যে দাবিগুলি আমরা করেছি তার প্রত্যেকটির সঙ্গে তারা সহমত এবং খুব দ্রুত এর কোনো সমাধান আমরা দেখতে পাবো। আমরা ভেবেছিলাম যে এই নিরাপত্তা ও সুরক্ষার প্রশ্নে আমরা বারংবার বলতে আস্তে আস্তে বলে এসেছি যে অভয়ার ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। গত তিন চার বছর ধরে স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি, যে সিন্ডিকেট রাজ চলেছে, যে ভয়ের বাতাবরণ চলেছে, যে চাপিয়ে দেওয়া, যে দমিয়ে দেওয়া, প্রতিরোধের কণ্ঠস্বরকে দমিয়ে দেওয়ার যে বাতাবরণ চলেছে আপামর সমাজে, আজকে তারই ফাইনাল কালমিনেশন হচ্ছে অভয়ের ঘটনাটি। তার ফাইনালি যার দাম দিতে হলো আমারই একজন সহকর্মীকে এরকম একটা নৃশংসভাবে খুনের মধ্যে দিয়ে। আমরা বলেছিলাম এর যদি ভবিষ্যতে কখনো কোনো অভয়ের ঘটনা না ঘটে তার জন্য দরকার স্বাস্থ্য ব্যবস্থার আপামর সংস্কারে। তারা আমাদের সঙ্গে প্রতিটি প্রশ্নে সহমত হয়েছিলেন, কিন্তু যখন আমরা দেখলাম সেই সেই সম্পর্কে মৌখিক আশ্বাস দিলেও আলোচনা শেষে যখন মাইনুটস লেখার প্রক্রিয়া চালু হয়েছিল, যখন এই আশ্বাসগুলি এতক্ষণ ধরে যে বার্তালাপ চললো সেগুলিকে নিয়ে আমরা মাইনুটস লিখতে বসলাম, তখন প্রশাসনের তরফ থেকে সেই মাইনুটস লেখার প্রশ্নে আমাদের কোনো দাবিকেই তারা গ্রাহ্য করলেন না।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।